সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের ভূগোল বইয়ের পঞ্চম অধ্যায়ের ২ নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিব। গত ভিডিওতে আমি তোমাদের এই অধ্যায়ের ১ নং সৃজনশীল এবং বহু নির্বাচনী প্রশ্নের সমাধান দেখিয়ে দিয়েছিলাম। এখন চলো আমরা ২ নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখি। ২ নং সৃজনশীল প্রশ্নের উদ্দীপকে একটি চিত্র দেওয়া আছে। চিত্রের মধ্যে I J K L, তারপর E H F G, P S Q R এখানে কিছু চিহ্নিত করা আছে। ক নম্বর প্রশ্ন, খামসিন কি? এর উত্তর লিখব, খামসিন মিশরের স্থানীয় বায়ু। তারপর খ নম্বর প্রশ্ন, ফেরেলের সূত্রটি লেখো। এ প্রশ্নের উত্তরে লিখব, বায়ুপ্রবাহ ও সমুদ্রস্রোতের উপর ভিত্তি করে আমেরিকার আবহাওয়াবিদ উইলিয়াম ফেরেল একটি সূত্র প্রদান করেন, যা ফেরেলের সূত্র নামে পরিচিত। বায়ুপ্রবাহ ও সমুদ্রস্রোত সরাসরি উত্তর দক্ষিণে প্রবাহিত না হয়ে উত্তর গোলার্ধে ডান এবং দক্ষিণ গোলার্ধে বাম দিকে বেঁকে যায়। বিজ্ঞানী ফেরেল প্রথম এ সূত্র প্রদান করেন বলে একে ফেরেলের সূত্র বলে। তারপর তোমাদের গ নম্বর প্রশ্ন, মানচিত্রে EFGH স্থানে বিরাজমান বায়ুপ্রবাহ ব্যাখ্যা করো। তারপর গ নম্বর প্রশ্ন, I J K L এবং PQRS স্থানের বায়ুর বেগ কি একই রকম? তোমার মতামতে বিশ্লেষণ করো। এ প্রশ্নের উত্তরগুলো আমি আর তোমাদের পড়ে শোনাচ্ছি না, তোমরা ভিডিওটি পোস্ট করে করে এই প্রশ্নের উত্তরগুলো দেখে নিবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের ধন্যবাদ।